Hello everyone, welcome to Shihoron. আমরা একটি লাস্ট ভিডিও বানিয়েছিলাম যেখানে আজকাল পত্রিকার একটি প্রতিবেদনে বলা হয়েছিল পাঁচ হাজার আঠেরোটি স্টাফ নার্স রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাবলিশড হবে এবং আটই আগস্ট তার অফিসিয়াল নোটিফিকেশান ওয়েবসাইটে চলে আসবে। আজ সাতই আগস্ট আমরা একটি নিউজ পেপারে প্রতিবেদনে দেখতেই পাচ্ছি সেখানকার এই যে পাঁচ হাজার আঠেরোটি ভ্যাকেন্সি তার actual distribution post basic B S C নার্সিংয়ের জন্য কত, বিএসসি নার্সিং ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের টোটাল ভ্যাকেন্সি কত, জিএনএম মেল এবং জিএনএম ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের কাস্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি তার ফুল ডিটেলস এসে গিয়েছে। এবং আজকাল পত্রিকা যেই প্রতিবেদন করেছিলেন এবং তাদের যে অ্যাকচুয়াল ভ্যাকেন্সি তারা উল্লেখ করেছিলেন সেটা কিন্তু এখানে ম্যাচ করছে। টোটাল তারা বলেছিলেন পাঁচ হাজার আঠেরোটি ভ্যাকেন্সি এবং তার মধ্যে তিনশো চুয়াল্লিশটি পোস্ট থাকবে মেল নার্সদের জন্য। আমরা এখানে ভ্যাকেন্সির ডিটেলস দেখতে পাচ্ছি। পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের টোটাল ভ্যাকেন্সি কিন্তু জিএনএম ভ্যাকেন্সির থেকে বেশি। এখানে caste wise post basic B S C candidate যারা রয়েছে ইউআর টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারশো একত্রিশ, এসসি আটশো তিরাশি। সব জায়গায় খেয়াল করবে বেশিরভাগ জায়গাতেই পার্সেন্টেজ ওয়াইজ এসসি ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি বেশি রয়েছে, mainly B S C basic B S C nursing এবং জিএনএম মেল এবং জিএনএম ফিমেল এই জায়গায় ভ্যাকেন্সি প্রায় বেশির দিকেই রয়েছে। জিএনএম মেলের ক্ষেত্রে যেখানে ইউআরের ভ্যাকেন্সি রয়েছে পঁচাশি, সেখানে এসসির ভ্যাকেন্সি রয়েছে একশো পঁয়তাল্লিশ, অনেকটাই বেশি। যেহেতু প্রিভিয়াস ইয়ারগুলিতে এসসি ক্যান্ডিডেটের সিট খালি ছিল, সেই সিটগুলি পরবর্তী যে রিক্রুটমেন্ট হচ্ছে সেই জায়গাতে অ্যাড হচ্ছে, তাই এসসি ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি তুলনামূলক ইউআর ক্যান্ডিডেটের তুলনায় অনেকটাই বেশি রয়েছে। যাই হোক, বেসিক বিএসসি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দু হাজার তিনশো তিরিশ, পোস্ট বেসিক যারা রয়েছে তাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুশো বাহান্ন, G N M female total vacancy রয়েছে দু হাজার বিরানব্বই, G N M male total vacancy রয়েছে তিনশো চুয়াল্লিশ। এবার কাস্ট ওয়াইজ এখানে ডিটেলস আমরা দেখতেই পাচ্ছি। এখানে যেটা নতুনভাবে এসেছে ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে নতুন একটি ভ্যাকেন্সি অ্যাড করা হয়েছে, যেটা অন্যান্য ইয়ারগুলিতে ইডব্লিউএসকে এখানে অ্যালোটেড করা হতো না, বাট এই বছর কিন্তু ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে অ্যালোটেড করা হয়েছে। দু নম্বর পয়েন্টে এখানে উল্লেখ রয়েছে only online registration and submission of application will be allowed in the official website W B H R B, এবং এখানে অফিসিয়াল যে ওয়েবসাইট তার লিঙ্কও দেওয়া হয়েছে W W W dot H R B W dot sorry W W W dot H R B dot W B dot G O V dot in. এবং অ্যাপ্লিকেশান শুরু হবে তেরোই আগস্ট থেকে, অ্যাপ্লিকেশান চলবে থার্ড সেপ্টেম্বর পর্যন্ত। এই হচ্ছে আমাদের টোটাল ভ্যাকেন্সির ডিটেলস। আশা করা যায় এটাই ঠিকঠাক ভ্যাকেন্সি রয়েছে, তবে ভ্যাকেন্সি তুলনামূলক অনেক কম রয়েছে, যেহেতু তিনটে ইয়ার এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে খুব সম্ভবত যদি রেজিস্ট্রেশন পেয়ে যায়, সেক্ষেত্রে ভ্যাকেন্সি সেই তুলনায় অনেক কম।